একটি সাইকেল সাত হাজার দুইশো টাকা বিক্রয় করায় টেন পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকা বিক্রয় করলে টুয়েলভ পার্সেন্ট লাভ হবে? এই অঙ্কটা শর্টকাট ট্রিক্সে করার জন্য এই যে এখানে সাত হাজার দুশো টাকা আছে এটা লিখবো। কত? সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা ইন্টু চিহ্ন দিব, দিয়ে কত পার্সেন্ট লাভ করতে হবে? টুয়েলভ পার্সেন্ট লাভ করতে হবে। তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে একশো বারো টাকা, একশো বারো টাকা। আর নিচে লিখবো হচ্ছে যেহেতু টেন পার্সেন্ট ক্ষতি হয়েছে তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে টেন পার্সেন্ট ক্ষতি হিসাবে বিক্রয় মূল্যটা হবে নব্বই টাকা। এবার কাটাকুটি করব, এখানে শূন্য শূন্য কেটে দাও, নয় দিয়ে সাতশো কুড়িকে কাটলে হবে আশি। এবার এই আশি আর একশো বারো এ দুটা গুণ করো, তাহলে কত আসবে? আসবে হলো আট দুগুণে ষোলো, ছয় হাতে এক, আট আটের একে নয়, আট আট, আর এই যে শূন্যটা আছে এটা এখানে বসিয়ে দাও, অর্থাৎ আট হাজার নয়শো ষাট টাকা। সঠিক উত্তর হবে অপশন ডি, আট হাজার নয়শো ষাট টাকা। একটি দ্রব্য পাঁচশো টাকায় ক্রয় করে টেন পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির ক্রয় মূল্য টেন পার্সেন্ট কম হলে কত লাভ হতো? এটা প্রথমে এই যে পাঁচশো টাকায় কিনে টেন পার্সেন্ট লাভে বিক্রি করা হয়েছে, এই হিসাবে বিক্রয় মূল্যটা বের করো। বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যটা কত হবে তাহলে? বিক্রয় মূল্যটা হবে, এখানে দেখে নাও, একশো টাকায় দশ টাকা লাভ হয়, তাহলে পাঁচশো টাকায় পাঁচ দশে পঞ্চাশ টাকা লাভ হবে। তাহলে ক্রয় মূল্য পাঁচশো হলে বিক্রয় মূল্য হবে পাঁচশো পঞ্চাশ টাকা। এবার পরে বলেছে ক্রয় মূল্যটা যদি টেন পার্সেন্ট কম হতো, টেন পার্সেন্ট কম হলে একশো টাকায় দশ টাকা কম, তাহলে তখন কিন্তু মোট কম হতো পাঁচ দশে পঞ্চাশ টাকা। তাহলে ক্রয় মূল্য ছিল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কম হলে হবে ক্রয় মূল্যটা হবে হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্যটা কত হবে? ক্রয় মূল্যটা হবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এবার বিয়োগ করে দাও, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বিয়োগ করে দাও, তাহলে কত পাবে? একশো টাকা। সঠিক উত্তর হবে অপশন সি, একশো টাকা। সেম প্রশ্ন, এক ঝুড়ি আম চারশো টাকায় ক্রয় করে ফাইভ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, এর ক্রয় মূল্য ফাইভ পার্সেন্ট কম হলে কত টাকা লাভ হবে? প্রথম কাজ আমাদের বিক্রয় মূল্য বের করা। বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যটা কত হবে? এই যে ফাইভ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, একশো টাকায় লাভ হয় পাঁচ টাকা, তাহলে চারশো টাকা চার পাঁচা কুড়ি টাকা, এই হিসাবে বিক্রয় মূল্যটা হবে চারশো আর কুড়ি যোগ করলে চারশো কুড়ি টাকা। এরপরে হচ্ছে ফাইভ পার্সেন্ট ক্রয় মূল্যটা ফাইভ পার্সেন্ট, এই যে ক্রয় মূল্যটা ফাইভ পার্সেন্ট কম, তাহলে ক্রয় মূল্যটা ফাইভ পার্সেন্ট কম যদি হতো তাহলে ক্রয় মূল্যটা কত হতো? ক্রয় মূল্যটা হতো হলো এই যে একশো টাকায় পাঁচ টাকা কম, তাহলে চারশো টাকা চার পাঁচা কুড়ি টাকা কম, তাহলে ক্রয় মূল্য হতো তিনশো আশি, তিনশো আশি টাকা, চার পাঁচা কুড়ি, চারশো থেকে কুড়ি বাদ দিলে তিনশো আশি। এবার বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে চারশো কুড়ি থেকে তিনশো আশি বিয়োগ করলে হবে চল্লিশ টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, চল্লিশ টাকা।
একটি কলম টেন পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, কলমটির বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত হবে? আচ্ছা, এভাবে করো, বিক্রয় মূল্য বিক্রয় মূল্য is to, এদিকে লিখো হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য, এদিকে ক্রয় মূল্য, এদিকে বিক্রয় মূল্য। আচ্ছা, যদি ক্রয় মূল্যটা একশো টাকা ধরা হয় তাহলে বিক্রয় মূল্যটা হবে, যেহেতু টেন পার্সেন্ট লাভে বিক্রি করা হয়েছে, বিক্রয় মূল্যটা হবে কত? একশো দশ টাকা, একশো দশ টাকা। এবার একটা করে শূন্য এখানে যদি অনুপাতের আকারে সাজাও এটা, তাহলে এই একটা করে শূন্য কেটে যাবে, তাহলে সমান সমান কত আসলো? Eleven is to ten, eleven is to ten. অতএব সঠিক উত্তর হবে option B, eleven is to ten. একটি দ্রব্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রয় করলে উহার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত হবে? তাহলে ক্রয় মূল্য ক্রয় মূল্য ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য, বিক্রয় বিক্রয় মূল্য, ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য। এবার ক্রয় মূল্য যদি একশো ধরো তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো পঁচিশ, এটার অনুপাতেই হলো সঠিক। তাহলে এবার কাটাকুটি করো, চার পঁচিশে একশো হয়, পাঁচ পঁচিশে হয় একশো পঁচিশ, তাহলে কত আসলো? Four is to five equal to four is to five. অতএব সঠিক উত্তর হবে option C, four is to five. একটি দ্রব্য ক্রয় করে টোয়েন্টি ফোর পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত কত? বিক্রয় মূল্যটা তাহলে আগে লিখি, বিক্রয় মূল্য বিক্রয় মূল্য ক্রয় মূল্য সবসময় একশো ধরা হয়, একশো, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে একশো থেকে চব্বিশ বিয়োগ মানে সেভেন্টি সিক্স হবে, এটাই অনুপাতটা। এবার কাটাকুটি করলেই হয়ে যাবে, চার উনিশে চার উনিশে হচ্ছে ছিয়াত্তর আর চার পঁচিশে হলো একশো, তাহলে ইকুয়াল টুর পরে আসবে হচ্ছে nineteen is to twenty five. সঠিক উত্তর হবে option A, nineteen is to twenty five.